এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. Operation সিন্দুরের পর ভারতীয় সেনা জওয়ানদের মঙ্গল কামনা করে কালী মন্দিরে পুজো বিজেপির। জলপাইগুড়ি প্রাচীন যোগমায়া কালীবাড়ি মন্দিরে বিজেপি দলের পক্ষ থেকে ভারতীয় সেনা সহ অন্যান্য নিরাপত্তা বাহিনীর সদস্যদের মঙ্গল কামনা করে বিশেষ পুজো দেওয়া হয়। এ প্রসঙ্গে মহিলা মোর্চার নেত্রী অঙ্কিতা ছেত্রী বলেন, বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে নিরহ হিন্দু পর্যটকদের নির্মমভাবে হত্যা করেছিল পাকিস্তান মদত পুষ্ট জঙ্গিরা, যার জবাব ইতিমধ্যেই পাকিস্তান পেয়ে গিয়েছে অপারেশন সিন্দুর থেকে। আগামীতে ভারতীয় জওয়ানদের সাফল্য এবং মঙ্গল কামনা করে আজকে সমগ্র দেশ সঙ্গে জলপাইগুড়িতেও পুজো দেওয়া হলো।
গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে আহ, ইসলামিক জেহাদিদের দ্বারা যেভাবে ছাব্বিশ জন হিন্দুকে হত্যা করেছে, তারই প্রতিবাদে ইতিমধ্যে আমরা দেখলাম ভারতীয় আহ, কেন্দ্র সরকারের নেতৃত্বে ভারতীয় সেনারা পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিকে উড়িয়ে দিয়েছে। এভাবে আমাদের সেনারা যাতে জয়ী হয়, পাকিস্তানের জঙ্গিকে যাতে একদম গুটিয়ে শেষ করে দেয়, মেরে ফেলে, আহ, তারই জন্য এবং সেনাদের মঙ্গল কামনাতে আজকে আমরা গোটা ভারতবর্ষে মন্দিরে মন্দিরে পুজো দিচ্ছি, যাতে আগামী দিনে আমাদের সেনারা জয়ী হয়। ভারত মাতা কি জয়।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A Honours, B B A Honours in Hospital Management, I T and I T E S, Travel and Tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C Bank, H S C B, Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.